হ্যাঁ, তুমি প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা প্রথম প্রশ্নের সঙ্গে এটাও রেখেছিলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বিচার চাইছেন, তিনিও বলছেন যে হ্যাঁ তদন্ত হোক, বিচার হোক, এবং সঙ্গে সঙ্গে নির্দেশ দিচ্ছেন। সেটা খুব লক্ষণীয় এবং আমাদের কাছে বিস্ময়ের, লজ্জার বিষয় শুধু নয়, লজ্জার। বলছেন যে এই কাণ্ড করেছে তার ফাঁসি হোক। আমাদের প্রশ্ন, তিনি ফাঁসির নির্দেশ বা হুকুম দেওয়ার কে? কোনো দেশ, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন যে অপরাধীর ফাঁসি হোক? কখনো না, এটি তার এখতিয়ার বহির্ভূত। দ্বিতীয় দিকটা মানবিকতার দিক। কোনো মানুষের ফাঁসি যিনি চান তার নৃশংস মনটা তিনি উদ্ঘাটন করে দেন, মনের প্রকৃতি স্বভাবটা স্পষ্ট হয়ে যায়। তিনি সে পরিচয় আমাদের কাছে রেখেছেন যে তার মনটা কতখানি নৃশংস, অমানবিক একটি মনের অধিকারী তিনি। তৃতীয়ত, ফাঁসি তার এখতিয়ার বহির্ভূত হওয়া সত্ত্বেও ফাঁসির দাবি জানাচ্ছেন এবং মানুষকে প্ররোচনা দিচ্ছেন অত্যাচারী বা যে হত্যা ঘটিয়েছে, অত্যাচার করেছে সেই দেহের উপর তার ফাঁসি হোক, এটা তিনি প্ররোচিত করছেন এবং সকলকে সেই দিকে দৃষ্টি আকর্ষণ করছেন। আসল ঘটনা কি ঘটেছে, হত্যাকাণ্ডটা কিভাবে ঘটল, তুমি দ্বিতীয় যে প্রশ্ন করেছো সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি নিজে ব্যক্তিগতভাবে জানি, সমস্ত প্রতিষ্ঠানে আমাদের ভারতবর্ষে যৌন হেনস্থা নিরোধক একটা কমিটি গঠন করা একেবারে অত্যাবশ্যক কর্তব্য বলে নির্ধারিত হয়ে রয়েছে। তো হাসপাতালও একটি প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান, সেই হাসপাতালে এইরকম যৌন হেনস্থা নিরোধক কমিটিগুলো কী করছিল? কিন্তু এ প্রশ্ন আমি তুলব না এই জন্যে, কারণ যৌন হেনস্থা ঘটেছে এক্ষেত্রে, তারপরে হত্যা হয়েছে, এটা আমি কিছুতেই বিশ্বাস করব না, প্রমাণিত হলেও বিশ্বাস করব না। এই বিশ্বাস যেন মানুষ মন থেকে মুছে ফেলে। এটা পুরোপুরি ষড়যন্ত্রমূলক একটি হত্যাকাণ্ড এবং তার উপরে রেপটা সাজিয়ে দেওয়া হয়েছে, রেপের ঘটনাটাও সাজানো ঘটনা। এবং মুখ্যমন্ত্রী যে অন্যায়টা, মানে সকলের মুখ্যমন্ত্রী, আমার কাছে তিনি শাসক দলনেত্রী, যে অন্যায়টি সরবে করেছেন সেটি হলো তিনি একটি সিভিক ভলেন্টিয়ারকে দোষী সাব্যস্ত করেছেন।
এবং সেই সিভিক ভলেন্টিয়ারেরই শাস্তি চেয়েছেন। তিনি এটাও সাজিয়ে ফেলেছিলেন এই ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড তারই প্ররোচনায়, আমি কোনো রকম আড়াল রাখছি না, তারই প্ররোচনায় ঘটেছে, বিভিন্ন হাসপাতালে ঘটছে। সরকারি হাসপাতালগুলো এখন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের কারখানা হয়ে দাঁড়িয়েছে এবং হাসপাতালে যারা প্রধান প্রধান অবস্থানে রয়েছেন, পদে রয়েছেন, তারা সেগুলোতে সাহায্য করছেন এবং সমস্ত ষড়যন্ত্রের মাথা হল।